chal kumro একবার এইভাবে রান্না করলে মুখে কিন্তু লেগে থাকবে। আর সম্পূর্ণ নিরামিষভাবে করব। প্রথমে চাল কুমড়োগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি আর কড়াইতে এক চামচ তেল দিয়ে খুব ভালো করে চাল কুমড়োগুলোকে নেড়ে নেবো। এবার হাফ টিস্পুনেরও কম হচ্ছে হলুদ দেবো, লবণ দেবো স্বাদ মতো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে এবার একটা থালা ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দশ মিনিট পর ফিরে আসবো। আর তোমাদের দেখাতে ভুলে গেছি, এখানে কিন্তু এক কাপ জল আমি ব্যবহার করেছি, কারণ চাল কুমড়োতে কিন্তু লাউয়ের মতো অত জল বের হয় না, সেই জন্য। তারপর চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেলে তুলে কড়াইটা পরিষ্কার করে কড়াইতে আবারও দু চামচ তেল দেবো, দেবো কালো জিরে, শুকনো লঙ্কা আর হলুদ দিয়ে দেবো অল্প একটু। তারপরে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। আর এতে কিন্তু ঝাল হলে ভালো লাগবে না, এখানে দুখানা কাঁচা লঙ্কার বাটা দিয়েছি। তারপরে মশলাটা একটু কষানো হয়ে গেলে এখানে নারকেল পাউডার দিয়ে দেবো তিন টেবিল চামচ। তারপরে খুব ভালো করে কষিয়ে নেবো। আমার হাতের কাছে ফ্রেশ নারকেল ছিল না, সেই জন্য নারকেল পাউডার ছিল সেটা দিয়েছি। আর তোমাদের হাতের কাছে যদি ফ্রেশ নারকেল থাকে সেটাও একটু কুড়িয়ে দিয়ে দেবে, দারুণ লাগবে খেতে। তারপরে চাল কুমড়ো যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দেবো। আর এখানে আমি চিনির বদলে একটা গুড়ের বাতাসা দিচ্ছি, স্বাদটাকে ব্যালেন্স করবে। আর তোমরা চাইলে চিনি দিতে পারো, চিনি একটু খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, সেই জন্য আমি গুড়ের বাতাসা দিলাম। তারপরে এইভাবে রান্না করব, জলটা বেশ টেনে যাবে। তারপর কিছুটা ফ্রেশ ধনে পাতা দিলে নেড়ে নিলেই রেডি হয়ে যাবে চাল কুমড়ো ছেঁচকি, যেটা গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে কিন্তু দারুণ লাগবে এই রেসিপি।